কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমরা জানি, খুব পুরনো প্রবাদ। কাজেই যে কাজ আমার করা হয়ে গেছে সেই কাজ নিয়ে আর ভেবে লাভ নেই। এখন কাজের যেটা ফল অর্থাৎ প্রতিক্রিয়া, সেটার জন্যই আমাদের এখন অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। কাজেই welcome to my channel. সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে আসলাম তোমাদের সঙ্গে। যারা আমার চ্যানেলে নতুন আছো, নতুন দেখছো, তারা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও, আর যারা দেখো তারাও ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার অবশ্য করেই করো। শুরুতেই যে কথাটা বললাম সে কথাটা কেন বললাম সেটা অবশ্যই বলবো। তার আগে বলে নিই, আমাদের দ্বীপের আজকের দিনের যে ভিডিওটা এসছে সেটা নিয়ে কিছু কথা। অ্যাজ ইউজুয়াল যেরকম লাইফস্টাইল সেরকমই দেখিয়েছে। শীতের সকাল যেভাবে কাটে, কিন্তু 25শে ডিসেম্বর সঙ্গে কেক, নলেন গুড়ের কেক আগের দিন বলেছিল, আজকে কাটলো মা, ছেলে আর দীপ মিলে। বাবা হয়তো কোনো কাজে গেছিলেন, সেই জন্য উনি উপস্থিত ছিলেন না। যাকগে, সে তো হতেই পারে, কেউ উপস্থিত থাকবে কেউ উপস্থিত থাকবে না, এই নিয়েই সংসার। আর কাজে তো সবাই ব্যস্ত থাকবে, সেটা নিয়ে বলার কিছু নেই। তবু বলতে হয়, সবাই মিলে থাকলে দেখতে ভালো লাগতো। বা করবে কে বুঝি না, এদের ব্যাপারগুলো ঠিক মাথায় আসে না। মানুষের মানসিক শান্তি থাকে তখন সে এসব চিন্তা ভাবনা করে করে একরকম। এখন একটা যখন ঝামেলার মধ্যে রয়েছে, তার মধ্যে এরকম বাড়ির পেছনে কেন পড়ে রয়েছে, এদের কোনো পরিকল্পনাটাই ঠিক বোধগম্য হয় না। যাই হোক, তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যেহেতু ভিডিওতে দেখছি একটু অন্যরকম, একটু অস্বস্তিকর লাগলো, তাই বললাম। না বললেও চলতো, কিন্তু বলার উদ্দেশ্য হলো এখন কেন, এখন কিসের প্রয়োজন? এখন তো প্রয়োজন ছিল না, ওরা যা ছিল ঠিকই ছিল। ছেলের দিকেই পুরোপুরি নোটিশটা করতো, লক্ষ্য রাখতো, ছেলের কথাই ভাবতো। এক মুহূর্তে বাড়িঘরের কী প্রয়োজন ছিল বুঝলাম। আসলে এই বাড়ির কাজ দিলেই আমার ওই কথাগুলো মনে পড়ে যায়। বাড়িতে পাথর বসাতে হবে তাই এই প্ল্যান, ভারতে পাথর বসাতে হবে তাই ওই অশান্তির পরিকল্পনা, এই কথাগুলো ঠিক মনে পড়ে যায়। তাহলে এই বাড়ির জন্যই যত রকম অশান্তির কথা মাথায় এসছিল, তার থেকেই আজকে এই অবস্থা। সেই বাড়ি এখনও চলছে, চলবে, কিন্তু অশান্তির শেষ নেই। তাহলে যে যা, মানে আমি বলতে চাইছি, পরিবারই যেখানে অসম্পূর্ণ, পরিবারেরই একজন মেম্বার যখন মিসিং, তখন এইসব আনন্দ, এইসব ফুর্তি এদের মনে আসে কি করে? ঠিক আছে, যাই হোক, এদের মানসিকতা আলাদা, এদের চিন্তাভাবনা আলাদা। আমার দীপ রুটি খেতে চাইলে মা বলল মুড়ি খা। আমাদের কিষাণু কি ইয়ার্কির ছলে বলে উঠলো, পাগল কোথাকার, বাবা রুটি খেতে চাইছে, ঠাকুমা রুটি করে দিচ্ছে না, তাই না? ঠিক আছে, তাতে কোনো কুচ পরোয়া নেই। বাপ ছেলে মিলে আটা মাখতে চলে গেল। আমাদের কিষাণু কিন্তু জানে আটা নিয়ে ওটাকে এরম এরম করে মাখতে হয়, দেখালো তো, তারপর বাবার সঙ্গে হাতও লাগালো। যাই হোক, রুটি হলো, রুটি দেখলাম। আমার মনে হয় দীপ পারে, মানে এর আগেও দেখেছিলাম একদিন লুচি করেছিল, মানে আইডিয়াটা আছে। আসলে মার সঙ্গে থাকতে থাকতে, মার কাজ দেখতে দেখতে একটা অভিজ্ঞতা তৈরি হয়ে গেছে, হয়তো হাতে হাতে কাজ করতে করতেই অভ্যাসটা হয়েছে। ভালো, এই জিনিসটা ভালো, যার যেটা ভালো সেটা বলতেই হবে। এটা কোনো তাকে অপছন্দ করি বা তাকে অপছন্দ করি না, অ্যাকচুয়ালি তাকে অপছন্দ করছি না, কথাটা হচ্ছে তার কাজটাকে অপছন্দ করছি। সে কি আমার পরিচিত যে তাকে আমি পছন্দ অপছন্দ করতে যাবো? অ্যাকচুয়ালি না, যেটা দেখছি, যেটা তার বিহেভিয়ার আমাদের চোপার প্রতি, সেইটা দেখে তার প্রতি আমি বিরক্তি প্রকাশ করি। এটা তার করা উচিত হয়নি, বা এইভাবে সংসার করাটা ঠিক না। বউকে যদি বউয়ের মর্যাদা সম্মানটুকুও দিত, আজকে ওর সংসারটা এইভাবে ভেঙে যেত না। কি আছে, মানুষ ভুল করে, মানুষই তো ভুল করবে, সে তো ভগবান না। তাহলে তাকে সুযোগ দেওয়া যায়, তাকে সুযোগ দেওয়া যায়। অন্যায় করতে করতে, ঠেকতে ঠেকতেই মানুষ পুরো জীবনের পাঠটা পায়। তাহলে একটা ছোট অপরাধ, ছোট অন্যায়, সেটাকে কিন্তু মানিয়ে নিতে হয়। আমি একটা কথা বলছি এই পরিপ্রেক্ষিতে, যে অপরাধী অপরাধ করে তাকে যদি শাস্তি দিয়ে না বুঝিয়ে শিক্ষা দেওয়ার ব্যবস্থা না করা হয়, তাকে ক্রমাগত ঘৃণা করে তাকে যদি সেই কাজের মধ্যেই তাকে ঠেলে দেওয়া হয়, তাহলে কি সে আদৌ শুধরাবে, না সেই অপরাধী মনোবৃত্তিটা তার পরিবর্তন হবে? যে খারাপ তার সাথে ভালো ব্যবহার করো, বা যে খারাপ কাজ করেছে তাকে বোঝাবার চেষ্টা করো, not only তাকে ঠেলে দাও সেই কাজে, বা ঘৃণা করো, বা বলো এমন কাজ করেছো তুমি বেঁচে থাকার উপযোগী নও। এটা কি সঠিক? এটা কি সঠিক যে নিজের বউকেই এইভাবে ট্রিট করতে পারে, সে ছেলেকে কি শিক্ষা দেবে? ছেলে একটা অপরাধ করলেও কি একই কথা বলবে? হ্যাঁ, এটাই আমার প্রশ্ন। এইখানেই আমার প্রতিদ্বন্দ্বিতা ওর সঙ্গে। হ্যাঁ, মানুষকে সুযোগ দাও, একবার সুযোগ দাও, নট 2 3 4।
এটাই কিন্তু আমাদের সোমালিও বলেছিল ওকে, এইটাই বলেছিল, একটা খারাপ কাজের জন্য ওর সমস্ত ভালোগুলো চলে যাবে, ও সংসারের প্রতি 5 বছর ধরে কি কি করেছে সেগুলো সব মুছে যাবে একটা মাত্র ভুলের জন্য? না, হয় না। একটা বউ কিন্তু তার স্বামীর হাজার অপরাধ ক্ষমা করে দেয়, কিন্তু একজন ভালো স্বামী সে করে, কিন্তু বাজে স্বামীর পক্ষে সেটা করা সম্ভব হয় না। কারণ তার সেখানে ইগো ধাক্কা খেয়েছে। আমি থাকতে অন্য কেউ কি আছে, কেন নয়, কেন নয়? তুমি সেই সময়টা তাকে দাওনি কেন? কেন তুমি থাকতে অন্য কেউ তার মনে স্থান পেল, সেটা কি একবারও গভীরে ভেবেছ? ভাবনি। যাই হোক, এ কথাগুলো বলতে গেলে আমার ওই কথাগুলো চলে আসে। আমার খুব খারাপ লাগে কাউকে খারাপ বলতে। অ্যাকচুয়ালি আমি কাউকেই খারাপ বলতে চাই না, কারোর খারাপ চাই না। আমি চাই সবাই ভালো থাকুক, মিলেমিশে থাকুক, বুঝে শুনে থাকুক। তাই তো আজকে চোপার শাশুড়ির মুখে শুনলাম প্রতি বছর দুজনের শাড়িতে উনি ফলস লাগাতেন। শুনলাম তো, 4-5টা করে শাড়িতে ফলস লাগাতেন। তাহলে এগুলো তার মনে হচ্ছে। এই যে রুটি করছে ছেলে কষ্ট করে, ছেলে বলছে তোমার জন্য ব্যবস্থা করব, উনি বললেন তো তোর বউ আসবে রুটি করতে। মনে হচ্ছে এগুলো হয়। তাহলে যদি এইরকম মনে মানুষ করে কিছু কিছু সময়, তাহলে ওই ভুল কাজগুলো কিসের জন্য ছিল? যে কাজ করে আমার রিপেন্টস করতে হয়, ওই কাজগুলো হলো বলে আমার জীবনটা শেষ হয়ে গেল, তাহলে সেই কাজগুলো না করলেই ভালো ছিল। আমি শুরুতে যখন বলেছিলাম ভাবিয়া করিও কাজ, এই কারণেই বলেছিলাম। খারাপ লাগে এদের দেখতে, এদের ফ্যামিলিটাকে দেখতে। আর ওদিকে দেখো ওদের ফ্যামিলি কত সুন্দর রয়েছে, মেয়েকে কি সুন্দর রয়েছে, ভেতরে কি রয়েছে, অফ ক্যামেরা কি রয়েছে সেটা আমরা জানি না কিন্তু, কারণ ওরা যেটা দেখায় সেটা চিয়ারফুল দেখায়, বন্ডিং দেখায়, ওদের ফ্যামিলির মধ্যে ভালোবাসা ভাব, ভালোবাসার সমস্ত দেখায়। আর এরা ক্রমশ ভেঙে পড়ছে একটা ফ্যামিলি। তাহলে একটা বাড়িতে ছেলের বউ কতখানি তার শাশুড়ি আগে বোঝা উচিত। শাশুড়ি যদি সঠিক হয় সেই বাড়িতে ছেলে সঠিক হতে বাধ্য। এরকম অনেক ফ্যামিলি আমি দেখেছি যে ফ্যামিলিতে শাশুড়ি শ্বশুর মিলে তার ছেলের বউকে সমর্থন করে। এমনও হয়েছে অনেক ফ্যামিলিতে যেখানে ছেলে পরকীয়া করেছে, সেক্ষেত্রে শ্বশুর শাশুড়ি ছেলেকে বাড়ির থেকে বার করে দিয়েছে, কিন্তু বৌমাকে বাড়িতে রেখে দিয়েছে নিজের মেয়ের স্থানে বসিয়ে। কেন? কারণ ছেলে তার বৌমার সঙ্গে সংসার করবে না বলেছে। বলেনি যে আমি ভুল করেছি, আমি থাকতে চাই, আমি আমার ভুলটা শুধরে নিতে চাই। সেক্ষেত্রে তখন বলেছে বের করে গেছে, নিজের ছেলেকে বের করে দিয়েছে।
তাহলে সঠিকটা বাঁচতে হবে। বৌমা যখন বলছে আমার ভুল হয়েছে, তখন তো এই শাশুড়িকেই ওর নিজের মার থেকেও বেশি হয়ে আগলে নেওয়া উচিত ছিল, ছিল কি না? বুঝি না আমি এদের ব্যাপারটা বুঝি না, কি ভেবেছিল, কি করতে চেয়েছিল, কি হয়ে গেল বা কি হতে চলেছে। তাহলে বন্ধুরা আজকে এইটুকুই, আবার আসবো অন্য দিন অন্য একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।